নমস্কার, সকলে কেমন আছেন? আজ 2রা অক্টোবর, শুভ মহালয়া। আজ পিতৃপক্ষের শেষ দিন, amabasya থাকবে আজ রাত্রি 9:40 পর্যন্ত। এই সময়ের মধ্যে আজকের একটা বিশেষ যোগ, বিশেষ দিন। দুঃখ কষ্ট দূর করতে তো সকলেই চান, চান না? প্রত্যেকে চান না যে তাদের ভাগ্য উদয় হোক? প্রত্যেকে চান না তাদের কষ্ট দূর হোক? আজ এই দুর্ভাগ্য নষ্ট করে সৌভাগ্য আসার দিন। আজ অমাবস্যা, সূর্যগ্রহণ, যদিও সূর্য গ্রহণের কোনো কিছু আমরা টের পাব না, তবুও যে কাজগুলি একদম নিট অ্যান্ড ক্লিন বলা, সারাদিনের মধ্যে যে কোনো সময় করতে পারেন, এই দ্রব্যগুলি আপনারা দান ধ্যান করবেন। কি সেই দ্রব্য? সেটা হচ্ছে, প্রথম হচ্ছে রুটি, গরুকে দান করুন। গরুর মধ্যে সমস্ত দেবদেবীর বাস, তাহলে গরুকে সেবা দিলে আপনার সমস্ত ধরনের আপনার দেবদেবীদেরকে কি হলো, তুষ্ট করা যাবে। এরপরে কাকে খাওয়াবেন? রাহুকেতু বশ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে যদি আজ থেকে এই কাজগুলো করেন যা বলছি। গরুকে খাওয়াবেন, শেষ রুটিটা, প্রথম রুটি গরুকে, এবং শেষ রুটি হচ্ছে অর্ধেক কুকুরকে আর অর্ধেক হচ্ছে গিয়ে কাককে খাওয়ান। এর উপরে কোনো ধর্ম নেই। যদি মানুষের সেবা করেন, পশুদের সেবা করেন, তাই না? গরুকে সেবা করলে প্রচুর পাপ নষ্ট হয় এবং দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্য চলে আসে। আর পৃথিবীর সবচেয়ে মূল্যবান সৌভাগ্য লাভের উপায়, যত কিছু করুন, যাই কিছু করুন, গুরু পুজো অবশ্যই করতে হবে। পিতামাতা থেকে আপনার গুরুদেব থেকে আরম্ভ করে সব ঠিক আছে, জপ করার সব ঠিক আছে, tarpan করবেন সব ঠিক আছে, কিন্তু এগুলো যদি না করেন তাহলে কিন্তু মোটেও হবে না।
সেটা হচ্ছে আজকের দিনে ন্যূনতম একজনকে অন্তত নিজের এক বেলা হলেও পেট ভরে খাওয়ান, ন্যূনতম একজনকে পেট ভরে খাওয়ান। এবং শেষ পাতে কিন্তু অন্য কোনো নয়, শুধু সাদা ধবধবে সাদা রসগোল্লা খাওয়াবেন। অন্য কি দেবেন আপনার ব্যাপার, কি দুটো রসগোল্লা সাদা রঙের দেবেন, এতে আপনার প্রচুর লাভ হবে। এটা কন্টিনিউ করুন, প্রতিদিন যদি না পারেন সপ্তাহে করুন, না হলে 10 দিনে করুন, 15 দিনে করুন, একজনকে দুজনকে খাওয়ান। কত যাবে? 100-150 টাকা, 200 টাকা, 300 টাকা মাসে খাওয়ান। এতে প্রচুর পাপ দূর হবে। এ আপনার কাছে মানে আপনারা এইসব কাজ করলে প্রচুর আশীর্বাদ পাবেন। আশীর্বাদটাই তো যথেষ্ট না? আশীর্বাদে, ওনাদের আশীর্বাদে আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তারা চাইবে আপনার আরও বাড়ুক, তাহলে তারা পাবে। পুরোপুরি এরকম ধরনের ব্যাপার। তাদের অফুরন্ত আশীর্বাদ আপনারা আজকে পাবেন। আজ ব্রাহ্মণ সেবাও করাতে পারেন, বালক সেবাও করতে পারেন, কিন্তু সেই সব বালকদেরকে করবেন যারা ঘুরে বেড়ায়, যারা খেতে পায় না ঠিক মতন, তাদের সেবা দিন, খুব ভালো হবে। আজকে পঞ্চপ্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালাবেন। প্রথমটি হচ্ছে ঘরের মন্দিরে ঘিয়ের প্রদীপ হবে প্রত্যেকটি। এরপরে রান্নাঘরের ঈশান কোণ, কটা হলো দুটো, একটি তুলসী তলায় তিনটে, আর দুটো হচ্ছে দুয়ারের দুপাশে। করবেন, দেখবেন এই অমাবস্যা রাতে এই প্রদীপ জ্বালানোর আপনাদের কিন্তু খুব শুভ হবে। কেন সাবধানে জ্বালাবেন, এই ব্যাপারটা বলে দেওয়া ভালো। যারা শাড়ি কাপড় পরেন তারা দেখবেন যাতে করে আগুনের কাছাকাছি যেন দূর থেকে কাজ করবেন, দেখে শুনে কাজ করাটাই উচিত। এই কাজ করবেন। আর কি করবেন, আজকে সকলে মিলে বেরিয়ে যদি কাউকে আপনারা নিজে হাতে করে অন্তত প্যাকেট করেও কাউকে দেন জল এবং আপনার একটা প্যাকেটে কিছু খাবার, সেটা দিন, সেটা দিলেও কিন্তু আপনাদের পুণ্য লাভ হবে। আর এই মোকা ছাড়া উচিতই নয়। এই মোকাতে প্রচুর কিছু আপনাদের জীবনে লাভবান হবেন আপনারা। তাই এই পিতৃপক্ষের আজ শেষ দিনে এই কাজটা করলে তবে গিয়ে পিতা শান্ত হবেন। পিতা যেগুলো ভালোবাসতেন সেই সব জিনিসগুলো লোককে খাওয়াবেন, তাতে পুণ্য লাভ হবে আপনার। পিতা দেখবে আচ্ছা আমার বেটা খুব ভালো কাজ করেছে বা আমার কন্যা সন্তানও ভালো কাজ করেছে। খুব ভালো থাকবেন, আপনাদের ভালো হোক, শুভ হোক, আনন্দ হোক। নমস্কার।